ইসলামী দল থেকে পঁচিশ জন লোক এমপি ক্ষমতা বা এমপি ছিলেন, সংসদ পদপ্রার্থী ছিলেন, তাদের চরিত্রগুলো আপনারা জানেন যে ওই সময় ক্ষমতাধর এবং যারা ক্ষমতাহীন ছিল তারা প্রায়ই বিভিন্ন মামলায় জেলে গেছেন, কিন্তু যারা ইসলামী দলের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা কিন্তু কেউ একজন লোক জেলে যায় নাই, কারণ তাদের দ্বারা কোনো অপকর্ম ঘটে নাই। যারা কোরআন পড়ে, নামাজ পড়ে, তারা অন্যায় করতে পারে না। এই যে একটা কত আনন্দের কথা যে তার যে আত্মবিশ্বাস, যে ধারা, যারা ধর্মপ্রাণ তারা মানুষকে আঘাত করতে পারে না, তারা মানুষের সাথে অন্যায় করতে পারে না। এইটা যে তার ভিতরে উদয় হচ্ছে, এটি আমরা আনন্দিত। আমরা চাই তাদের মধ্যে এই যে বিশ্বাস আর ভালোবাসা, এটা যেভাবে ধরে রাখা যায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।